আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, এই হলো মসজিদে মাশআরে হারাম, যে মসজিদ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফাইদা আফাদতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম। যখন তোমরা আরাফাত থেকে মুজদালিফা প্রস্থান করবে তখন তোমরা মসজিদে হারামের কাছে আল্লাহ তাআলার জিকির করো। আমরা আজকে মুজাহিদ ট্রাভেল অ্যান্ড ট্যুরসের খেদমতে 190 জন হাজি আমরা মসজিদে মাশআরে হারামের খুব কাছাকাছি অবস্থান করছি। এখানে হাজি সাহেবরা তারা মসজিদে মাশআরে হারামের কাছাকাছি উকুফ করতেছেন এবং এখানে তারা রাত্রি যাপন করেছেন। এখন রাত 3:30 বাজে, অল্প কিছুক্ষণ পরেই ফজরের আজান হবে। হাজি সাহেবরা তারা কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে বিশ্রাম শেষ করে তারা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন, তাহাজ্জুদ পড়তেছেন, অনেকে দোয়া মোনাজাতে ব্যস্ত আছেন। মসজিদে হারামের খুব কাছাকাছি।